নমস্কার বন্ধুরা, আজকে একটা নিরামিষ পনিরের রেসিপি নিয়ে আপনাদের কাছে এসেছি। তো দেখতে থাকুন। এর জন্য আমি এখানে 350 গ্রাম পনির নিয়েছি। বেশ মোটা মোটা করে কেটে লবণ দিয়ে মাখিয়ে নিয়ে কড়াইয়ে সাদা তেল গরম করেছি। তাতে পনিরগুলোকে একটু ভেজে নিতে হবে। পনিরগুলো আপনারা চাইলে পরে সাদাও দিতে পারেন, কিন্তু আমার মনে হয় একটু ভালো লাগে ভেজে একটু নিলে, হালকা পনির ভেজে তুলে নিলে খেতে আমার বেশি সুন্দর লাগে। তো সাদা তেলে আমি পনিরটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো তাতে কি হবে, খেতে একটু ভালো বেশ স্বাদ আসে। তো পনিরটা ভাজা হয়ে গেছে, পনিরটা ভেজে তুলে নিয়েছি। কড়াইয়ে যে সাদা তেলটা ছিল তার মধ্যে আদা লঙ্কা বাটা দেওয়া আছে। এটা আদা লঙ্কা বাটাটা আমি কম আছে একটু ভেজে নিয়ে তাতে একটু লবণ অ্যাড করলাম। আর এখানে পোস্ত চারমগজ আর কাজু বাটা আছে, যেটা আমি ঢেলে দিলাম। তবে অবশ্যই কম আঁচে রান্না করাই ভালো, না হলে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। একটুখানা কাজুটা আর যে সাদা মশলাটা ছিল কষিয়ে কাসুরি মেথি দিলাম। কাসুরি মেথিটা দিয়ে খানিকটা মানে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করার পর যখন কষে উঠবে তখন একটু গ্যাসটা কমিয়ে গরম জলের মধ্যে আমি আমুল দুধ যেটা আছে সেটা গুলে নিচ্ছি। আপনারা চাইলে এর বদলে গরুর দুধও দিতে পারেন। তো আমি আমুল দুধটা ভালো করে গুলে নিলাম। আমার কাছে ছিল না গরুর দুধটা, সেজন্য আমুল দুধটা দিয়েছি। এতে কোনো টেস্টের কোনো ব্যাপার থাকবে না, দুটোই সেম থাকবে, কিন্তু খেতেও একই রকম হবে। তো গুলে নেওয়ার পর এই যে মশলাটা অনেকটা কষে এসেছে, এবার পনিরটা যা ছিল পনিরটা আমি দিয়ে দিলাম। আস্তে আস্তে হালকা হাতে পনিরটাকে আমাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। এর সাথে কষানোর কোনো ব্যাপার নেই। এবার আমি এই পনিরের যে কষাটা আছে তার মধ্যে আমি যে দুধটা গুলে রেখেছিলাম, আমুল দুধটা, সেটা দিয়ে দিলাম। তার সাথে সামান্য একটু জল দিয়েছি। এবার এটাকে না আমি লবণ দিয়েছি আর একটু, আর হচ্ছে একটু সামান্য চিনি দেব। চিনি দিয়ে এটা যখন ফুটে উঠবে তখন কম আছে আমি এটাকে পনিরগুলোকে সেদ্ধ করতে দেব। পনিরগুলো সেদ্ধ হয়ে গেলেই যখন দেখবেন আপনি একটু গাঢ় গাঢ় হয়ে গেছে, আপনি চাইলে গ্রেভি করতে পারেন, আর একটু হালকা জল মিশিয়ে সেটা করতে পারেন। না হলে আপনি যদি মনে করেন যে ওটাকে একটু মাখা মাখা থাকবে তো সেটাও হতে পারে। তো এইভাবে আমি পনিরটাকে রেসিপিটাকে তৈরি করেছি। তো এইখানটায় দেখুন পনিরগুলো ফুটছে, সেদ্ধ। আমার এটা পনিরটা প্রায় ডান হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রান্না যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করবেন। আর এই পনিরটা হওয়ার পর আমি একটুখানা গুঁড়ো মশলা আর হচ্ছে একটু কাসুরি মেথি ছড়িয়ে পরিবেশন করেছি। গুঁড়ো মশলার মধ্যে এলাইচি, দারচিনি, লবঙ্গ এইসব দেওয়া ছিল, আর একটু kasuri methi. Thank you, bye.